দিয়ে দিব ভাই। ভাই আমি টাকাটা দিয়ে দিব ভাই, আপনি বুঝেন না, আপনি বুঝেন ভাই।
এডি আমারে কইস না, এডি বাইরে কইস। আয়
ভাই আপনি একটু বুঝাই কর না ভাই।
দুই মাস ধরে টাকা দিস না ভাই, আজকে তোরা বানাইবো। আয়, গরু কুরবানি না দিয়া এই ঈদে তোরই কুরবানি দিব।
ভাই আপনি একটু বুঝাই কর না ভাই।
আরে আয় বেটা।
তাড়াতাড়ি আয়, ভাই অপেক্ষায় আছে।
ভাই এই যে ধরে লইছি,
কিরে তুই জানোস না পৃথিবীর সব কিছু মিস হইলেও আমার সুদের টাকা মিস হয় না। তুই বলে দুই মাস ধইরা সুদ দেস না। এই আমি রোমান, কোনোদিন সুদের টাকা খাওয়া মিস করি না। কোরবানি দিতেইব, সুদের টাকাটা দিয়া দে।
ভাই আপনি যেই টাকা দিছেন ওই টাকা তো আপনার সুদ দিতে দিতেই শেষ হয়ে গেছে গা ভাই। ব্যবসা কি করবো আমি কিছুই বুঝতাছি না ভাই। আমার আর দুইটা মাস সময় দেন, আপনার যত সুদ আছে সব সহ আপনার আসল টাকা আমি দিয়ে দিব না।
তুই কি মনে করস তুই আমার আসল টাকা না দিয়া বাঁচবি? হ্যাঁ, আসল টাকা তো তুই দিবি, তুই সুদও দিবি। দরকার হইলে তোর রক্ত বেচ্চা আমি সুদের টাকা নিম। এই মাসুদ যা, ওর শরীর থেকে ওর দুই ব্যাগ রক্ত বেচ্চা আমার সুদের টাকা লয়ে যা, ওরে লয়ে যা, এই যা যা।
জি ভাই।
না ভাই,
চোরের বাচ্চা আয়, তোর রক্ত বেচে টাকা উসুল করমু। আয়।
এই মাসুদ, রাস্তার টিয়াডি উঠাইছিলি, আর তুমি ওই যে সেরিগুলো উল্টা পাল্টা ব্যবসা করে অগরটা টাকা আনছিলা?
জি ভাই। হ ভাই আনছি ভাই।
টাকা তো আনছি ভাই।
আনছো না? গুড।
আপনি একটা সম্মানিত লোক ভাই এলাকার, আপনি যদি এইভাবে টাকা কামান এটা কি ভালো দেখায় ভাই?
এত পণ্ডিতি করতে হবে না তোমার, বুঝো না আমার টাইম ভালো বুঝি। কিরে
হ ভাই ঠিক আছে।
ভাই আইছে।
কি শুরু করছো তোমরা বাইরে মিললা এগুলা দর্শন মর্শন, তাও আবার আমার এলাকায় কোন প্রকার খারাপ কাজ, অনৈতিক কাজ, এগুলার কোনো ছাড় আমার কাছে নাই।
ভাই আমার ছোট ভাইটা হইছে পোলাপান মানুষ, ওই খেলাধুলা করতে যায় শয়তানের ছলে বলে পইরা কামটা কইরা লাইছে। আমনে এটার একটা মিটমাট কইরা দেন, আমি আপনারে দুই লাখ টাকার ব্যবস্থা করে দিতেছি।
দুই লাখ টাকা দেবা না? তুমি তো জানোই যে ভাইয়া টাকার পাগল। সমস্যা নাই, আমি বিষয়টা মিটমাট করে দিতাছি। তুমি আর তোমার ভাই বালিশে সুন্দর করে মাথা দিয়া ঘুমায় থাও। যাও যাও যাও।
ওরে পাড়ায় দিয়ে আমি দিয়ে দি মনে।
ওই টাকাটা লই আইস।
ঠিক আছে ভাই, তাহলে গেলাম।
ঠিক আছে না বিষয়টা?
হ ভাই ঠিক আছে।
মাসুদ
জি ভাই।
পাঁচটা ট্র্যাক লয়ে যা।
পাঁচটা ট্রাক,
পাঁচ ট্রাক? পাঁচ ট্রাক?
পাঁচ ট্রাক দিয়ে কি করবেন ভাই?
পাঁচ ট্র্যাক দিয়ে কি করবো জানোস না? চার ট্র্যাক বইরা মানুষ যাইবো আর এক ট্র্যাকে গরু আইবো। এলাকার সবাইরে বুঝাই দিতে হইব রোমান কে।
এলাকার সবাই তো জানেই আপনি হইলেন এই এলাকার সবচেয়ে বড় রোমান সুদখোর।
ও এটা কি কইলো ভাই? আপনার সামনে আপনারই কয় সুদখোর।
কি কইছস তুই এইটা?
ভাই ভুলে সত্য কথা বাইরে হয়ে গেছে, আর কমু না, এবারের মতো ক্ষমা কইরা দেন ভাই।
ঠিক আছে, এই চল। এই সিরিয়ালে যত গরু আছে, ঠিক আছে, এই সবগুলা গরু লয়ে ল। দেখছস বাড়া, গরু ক্ষমতা চায়, ক্ষমতা কি জিনিস। এই দুটো লয়ে ল। এই সিরিয়ালে যতগুলো আছে সবগুলা গরু লয়ে ল। রোমান কোনোদিন কম গরু কোরবানি দেয় না, তিরিশ চল্লিশটার নিচে।
ভাই সব লইয়া লিতাছি, দরকার হলে ট্রাক আর দশটা আনমু।
মানুষের রক্ত চোষা টাকায় এই যে মানুষ দেখানো কোরবানি দিচ্ছে, এই কোরবানি কি হচ্ছে? আপনারা একটু কমেন্ট করে বলুন, আর ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিবেন। Thank you.